হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Arpitar Gharkonnay একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলুন আজকে আমরা বন্ধুরা কয়েকজন মিলে গিয়েছিলাম সিনেমা দেখতে। এখন এই সিনেমাটা খুব হিট করেছে, খুব চলছে, বোধহয় সবারই দেখা হয়ে গেছে, আমরাই বাকি ছিলাম। কোন সিনেমা? এই যে বহুরূপী। তো চলুন কেমন ঘুরলাম, বন্ধুরা আনন্দ করলাম, কি খেলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
যুক্তি করে করে ওকেই আবার সেই জায়গাটা খুব ইন্টারেস্টিং
না, শেষেরটা বেশ ভালো লাগলো। শেষটা এই দেখ, রিনাকে নিয়ে চিন্তা ছিল, ভালো লাগবে না বলেছিল।
না, আমার ভালো লেগেছে, গল্পটা ভালো লেগেছে,
হ্যাঁ, মনি বলেছে ভালো লাগবে না।
রিনা বল কেমন লাগলো?
গল্পটা আমার দারুণ লেগেছে।
রিনার তো ভালো লাগবেই, পুলিশ অফিসার যেখানে মেয়ে।
না না, সত্যি তাই, গল্পটা ভালো ছিল।
পুলিশের বউ।
হ্যাঁ, সেই জন্য খানিকটা মিল আছে। মিল বলতে ওই আসা যাওয়া মানে।
এরপরে নেক্সট বহুরূপী খুব ভালো দেখেছি আমরা।
বড় ভালো লেগেছে, গল্পটা খুব সুন্দর।
নেক্সট বই কি হিন্দি একটা বই দেখতে চাও?
এবার হিন্দি,
এবার হিন্দি সিংহম যদি দেখতে চাও তাহলে নেক্সট বার আমরা সিংহমটা দেখি।
এরপর হিন্দি দেখবো।
খুব সুন্দর সিনেমা, গল্প আছে।
তার তার আগে নভেম্বরে যা যা আছে ওগুলো আগে আস্তে আস্তে সার।
এই তার আগে শুক্রবার আমার বাড়িতে সবাইকার নেমন্তন্ন।
তারপর
হইচই গ্রুপে এটা হয়ে গেল,
হ্যাঁ
এই ব্লগটা আজকে ছেড়ে দেবে, নেমন্তন্নটা এখানেই হয়ে যাবে।
হইচই গ্রুপে সকল বন্ধুদের আমার শুক্রবার সন্ধ্যে ছটা বলি, সন্ধ্যে ছটার সময় নেমন্তন্ন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পার্টি।
আর বলতে হবে কিছু?
না না, এটা
এইটা
আমি আলাদা করে আজকে মেসেজ
এটা এটা শুক্রবারে পরে পড়বে।
এইটা করে ছেড়ে দেবে। না না, তুমি এটা শর্ট করে।
তাহলে আমাকে বলো, বলা করা।
আমি এই ব্লগটা শুক্রবারের পর ছাড়বো।
শিখিয়ে দিচ্ছি তো সেটাও এসে যাচ্ছে।
কে কোথায় খাও খেতে যাবি যা, আমি বলে দেবো শুক্রবারের পর ছাড়বো।
তো বন্ধুরা চলুন এবার একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করি। সিনেমাটা তো দারুণ দেখেছি, তার মাঝে আমরা খুব আনন্দও করেছি। আর এবার একটু খাওয়া দাওয়া করব, করে যে যার মতো বাড়ি চলে যাব। তো বন্ধুরা এই দেখুন খাবার এসে হাজির। আমরা পাঁচজন বান্ধবী ছিলাম, তো দু প্লেট চিকেন মোমো আর দু প্লেট মিক্সড চাউ নিয়েছিলাম। তো সেটা খুব সুন্দরভাবে এই যেই দেখুন সার্ভ করা হচ্ছে পাঁচজনের মধ্যে। প্রচুর আনন্দ করে খাওয়া দাওয়া করলাম, মুভি দেখলাম, গল্প করলাম, আড্ডা দিলাম। তো আপনাদের সাথে সবটা শেয়ারই করলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।